আমরা আছি এখন একদম আগরতলার ঠিক সামনে। এই যে আমার পিছনে, এখানে কিন্তু সেই ভারতের বিখ্যাত আগরতলা, বাংলাদেশ এবং ভারতের ঠিক জিরো পয়েন্ট, যেটা এই পিলার দ্বারাই কিন্তু দুইটা দেশকে আলাদা করা হয়েছে।
এই
প্রথম আমার মাটির বাড়ি দেখা এবং মাটির ঘর এরকম করে টাচ করে দেখা। এর আগে আমি কখনোই এরকম মাটির ঘর, মাটির বাড়ি দেখিনি।
এই যে
ফসলের ক্ষেত, এগুলো কিন্তু সবই হচ্ছে বাংলাদেশের জমি, বাংলাদেশিরা চাষাবাদ করে। কিন্তু এই পাশে যে উপরের জায়গাটা, এটাই কিন্তু হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার Agartala. Good morning, good morning from Habiganj, Habiganj Sylhet. <laughs> সেই Habiganj এ চলে আসছি। এই প্রথম আমার Habiganj জেলা ভ্রমণ করা। আর এখন আছি একদম Habiganj এর সেই প্রত্যন্ত একটা গ্রাম, গ্রামের নাম হচ্ছে কালিয়াপুর, আর এই এলাকাটার নাম হচ্ছে ধর্মগড়। আমার প্রথম আসা। আর আজকে আপনাদের দেখাবো এই Habiganj জেলার একদম, মানে আপনাদের একটু গুগল ম্যাপে দেখাই যে একদম আমরা কোন জায়গায় অবস্থান করতেছি, একদম বাংলাদেশের শেষ সীমানা এবং ইন্ডিয়ার একদম বর্ডারের কাছেই। আর আমরা আজকে আপনাদের দেখাবো বাংলাদেশ এবং ভারতের যে ওপেন বর্ডার আছে, খোলামেলা যে বর্ডার গুলা, সেখানে ছোট্ট ছোট্ট তিনজন সোনামণি, ওরাই হচ্ছে আজকে আমার কি ভ্রমণ সঙ্গী। <laughs> অ্যাকচুয়ালি এই জায়গাগুলোতে আমি ওইরকম আসিনি আগে, আমার প্রথম আসা। তো এখানে এক ফ্রেন্ডের বাসায় আসছি, তো ফ্রেন্ডের বাসা থেকে কিন্তু এই জায়গাগুলো একটু ঘুরতেছি আর কি। কি নাম তোমার জন্য বলো তো?
তাসফিয়া।
আপিয়া, ওকে। এই যে ওরা আছে সবাই খুবই তাসফিয়া, তাসফিয়া, আমি ভুল বলছি।
তাসফিয়া না তাসফিয়া।
ফাইনালি চলে আসলাম ভারত বাংলাদেশের একদম সীমান্ত অঞ্চল, একদম জিরো পয়েন্ট। এই তো বর্ডার, এটা এই যে পিলারটা, এই পিলারটা দিয়েই কিন্তু দুইটা দেশের মানে ডিভাইডেড করা হয়েছে। এই দেখেন 1995 নাম্বার হচ্ছে পিলার, আর এই যে এটা হচ্ছে বাংলা, মানে এই সাইডটা হচ্ছে বাংলাদেশ, এই যে বাংলা। আর এই পাশটা হচ্ছে আপনাদের দেখাই, এই পাশে কিন্তু হচ্ছে ইন্ডিয়া। এই যে 1995, এই পাশে হচ্ছে IND India, এই পাশটা হচ্ছে ইন্ডিয়া। মানে অ্যাকচুয়ালি আমি আছি এখন একদম বাংলাদেশ এবং ভারতের ঠিক জিরো পয়েন্ট, যেটা এই পিলার দ্বারাই কিন্তু দুইটা দেশকে আলাদা করা হয়েছে, দুইটা দেশকে ডিভাইডেড করা হয়েছে। এটা কিন্তু হচ্ছে আন্তর্জাতিক একটা সীমানা পিলার। এই যে জাস্ট দেখেন, এই যে 1995 নাম্বার হচ্ছে পিলারটা, আর এটা হচ্ছে বাংলা, এই যে বাংলাদেশ। মানে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। অনেকে জানতে চান যে যারা শহরে থাকে, ঢাকা শহরে থাকে বা যাদের সাথে বাংলাদেশের বা ভারতের সীমান্ত অঞ্চলগুলো নাই, তারা দেখতে চান যে কিভাবে এগুলা মানে দুইটা দেশকে আলাদা করা হয়েছে বা আন্তর্জাতিক সীমারেখাগুলো কিভাবে হয়। তো এই যে এরকম পিলার দিয়ে কিন্তু সীমারেখা করা হয়। এইদিকে এটাই কিন্তু হচ্ছে বাংলাদেশ, আর এই পাশটা হচ্ছে আপনার ইন্ডিয়া। এই যে আম গাছটা দেখতেছেন, এই আম গাছটাই কিন্তু হচ্ছে বাংলাদেশের। এই আম গাছটা সম্পূর্ণ বাংলাদেশ, বাট ওই এই জায়গাটা ওই যে ওই দাঁড়ায় আছে, এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়া। মানে এখানে কিন্তু একদম ওপেন, আপনি চাইলে এদিক দিয়ে যে হেঁটে হেঁটে যেতে পারেন, বা ওই যে ওইদিকে গরু ছাগল থেকে শুরু করে সবকিছু কিন্তু হচ্ছে আপনার মানে যাচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। তার মানে মানুষের ভিসা পাসপোর্ট লাগলেও গরু ছাগল হাঁস মুরগি এগুলোর কিন্তু কোনো ভিসা পাসপোর্ট লাগে না, ওরা কিন্তু অনায়াসে চলে যাচ্ছে। আর এইখানে দেখেন একই জমি, একই ভূখণ্ড, একই মানে সবকিছুই, আবাদি ফসল সবকিছু, বাট দুইটা দেশ কিন্তু একদমই আলাদা, একটা ভারত এবং বাংলাদেশ। দুইটা দেশেরই যেহেতু এখন অনেকটাই খুবই একটা খারাপ সম্পর্ক যাচ্ছে সীমান্ত অঞ্চলগুলাতে এরকম। আর এই যে ওরা কিন্তু খুবই পাকনা, এই যে দেখা গেল ওরা মাঝে মাঝেই আসে, ঘুরতে আসে, ওদের সাথেই কিন্তু আমি আসছি, ওরাই আমাকে ঘুরাইতে নিয়ে আসছে। ওই যে ওইখানে যে আম গাছটা, ওটাই কিন্তু হচ্ছে বাংলাদেশের সীমানা, ওই যে নিচে ডিভাইডেড করা আছে। আমরা কিন্তু এখন আগরতলায় ঢুকে গেছি, সেই বিখ্যাত সেই আগরতলা, ইন্ডিয়ার সেই আগরতলা, সেই আগরতলার জমি, মানে এটাই ভারতের সেই ভূখণ্ড। এখানে আসতে খুব বেশি একটা সমস্যা হয় না, কারণ এটা যেহেতু বাংলাদেশ ভারতের একদমই সীমারেখার কাছে, এখানে বিএসএফ বা বাংলাদেশি বিজিবি এনারাও তেমন কিছু বলে না। এখানে ছেলে পেলেরা আসে, খেলাধুলা করে, এখানে বিশাল বড় মাঠ আছে, এই মাঠগুলার এখানেও অনেকে আসে, আবাদ বসত করতেছে। তো চলেন আপনাদের একটু বর্ডারটা ঘুরে দেখাই। বাট এগুলো কিন্তু একেবারে নো ম্যানস ল্যান্ড, এদিকে কিন্তু কোনো মানুষ আসা নিষেধ, যদিও রেস্ট্রিক্টেড আছে আর কি। আপনাদের একটা জিনিস দেখাই যে এই যে তাল গাছটা দেখা যাচ্ছে, সেই তাল গাছটাই কিন্তু হচ্ছে ভারতের জমি। আর এই পাশে যে যে আবাদি, যে এইখানে যে ফসল চাষ করতেছে, এই পাশে যে ঢেঁড়স গাছ, এগুলো সবই হচ্ছে বাংলাদেশের জমি। এই ধান ক্ষেত সবই বাংলাদেশে। এইখানে তো কোনো সমস্যা নাই না বাংলাদেশের জমিতে? আচ্ছা, একটা জিনিস হচ্ছে এইখানে কিন্তু জমির দামের ক্ষেত্রে বিরাট একটা পার্থক্য আছে। বাংলাদেশের জমি আঙ্কেল এগুলো তো আনুমানিক তাও 5 লাখ না, আর ভারতের ওগুলা 2 লাখ, 2 লাখ মেবি নাকি এরকম। অ্যাকচুয়ালি হচ্ছে বাংলাদেশের জমিটা কিন্তু হচ্ছে মিনিমাম 5 থেকে 6 লাখ বা 7 লাখ এরকম দাম, কিন্তু ভারতের জমিগুলা সেগুলোর দাম কিন্তু খুবই কম, একেবারেই আপনার বলতে গেলে 1.5-2 লাখ টাকা কিন্তু এক বিঘা। তাহলে সেই তুলনায় বাংলাদেশের জমি দাম কতটা বেড়ে গেছে ভারতের জমি। এই যে এখানে চাষাবাদ করতেছে, এই যে ক্ষেত, এই যে ফসলের ক্ষেত, এগুলা কিন্তু সবই হচ্ছে বাংলাদেশের জমি, বাংলাদেশিরা চাষাবাদ করে। কিন্তু এই পাশে যে উপরের জায়গাটা, এটাই কিন্তু হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার আগরতলা এলাকা। আগরতলা কত দূর আঙ্কেল এখান থেকে? 20 কিলো, ওই রকমই হবে এইদিকে ভিতরে। আচ্ছা আচ্ছা, এইখান থেকে কিন্তু সেই আগরতলাটা খুবই কাছে, সেই আগরতলা ষড়যন্ত্র মামলা আমরা শুনছিলাম <laughs> ওইরকম। আর এই যে এখানে কিন্তু ধান থেকে শুরু করে সবকিছু চাষাবাদ হচ্ছে। সবচেয়ে সুন্দর একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই যে খেজুর গাছটা দেখেন, একদম বিশাল ফাঁকা ময়দান, সেই ময়দানের মধ্যে কিন্তু একটা সুন্দর একটা খেজুর গাছ, এই যে খেজুর ধরছে গাছে। এই খেজুর গাছটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে কিন্তু রোদ যখন বেশি থাকে, গরম থাকে, তখন কিন্তু এখানে সবাই বসে রেস্ট করে। আর ওই যে ওটা কিন্তু হচ্ছে সেই কাঁটাতার, ভারতের কাঁটাতার, ওই পাশে কিন্তু হচ্ছে ভারতের আগরতলা। মানে আমরা আছি এখন একদম আগরতলার ঠিক সামনে। এই যে আমার পিছনে, এখানে কিন্তু সেই ভারতের বিখ্যাত আগরতলা, আগরতলা অবস্থিত। এখান থেকে মেবি 10 কিলো হবে, 10 থেকে 15 কিলো হবে। আমরা আছি এখন ভারতের সীমানায়। আর এইখানে কিন্তু খুব সুন্দর একটা খেজুর গাছ, এখানে কিন্তু সবাই রেস্ট করে দুপুর টাইমে। মানে এই জিনিসটা আমার কাছে খুবই একটা ইন্টারেস্টিং লাগলো যে এই জায়গাগুলো কিন্তু একদমই ফাঁকা, মানুষ ফুটবল খেলে ছেলেপেলেরা। হ্যাঁ, বিশাল সুন্দর মাঠ, দেখুন জাস্ট কি দারুণ। এইদিকে এসে মানে Habiganj এ এসে সেই পুরনো একটা আজ থেকে শতবর্ষী পুরনো সেই মাটির বাড়ি দেখলাম। এই যে মাটির বাড়িটা, তো আমরা এই বাড়িটা একটু ঘুরে দেখবো, কারণ আমি কখনোই মাটির বাড়ি দেখিনি। বা এই যে দিনাজপুরে আমি যখন গেছি দূর থেকে দেখছি রানিং পথে, গাড়ির পথে, বাট কোনোভাবেই মানে টাচ করে দেখতে পারিনি। তো এই যে একটা মাটির বাড়ি দেখলাম এই Habiganj, এটা Habiganj জেলা না? আচ্ছা, এই যে মাটির ঘর, মাটির সেই ওয়াল, একটু আমরা ভিতর থেকে ঘুরে দেখি। মানে এই প্রথম আমার মাটির বাড়ি দেখা এবং মাটির ঘর এরকম করে টাচ করে দেখা। এর আগে আমি কখনোই এরকম মাটির ঘর, মাটির বাড়ি দেখিনি। দূর থেকে দেখা হয়েছে, বাট এরকম কাছে থেকে টাচ করে দেখা হয় নাই। তো একটু ভিতর থেকে ঘুরে দেখি। এই যে <laughs> আঙ্কেলের বাড়ি এটা, আমরা একটু ভিতর থেকে ঘুরে দেখি মাটির ঘরটা। বাহ, বেশ, কিন্তু মানে আপনি বুঝতেই পারবেন না যে এটা মাটির ঘর, মনে হচ্ছে যে একদম বিল্ডিং যেরকম থাকে সেরকম একটা ব্যাপার। এই যে সাইডের ওয়ালগুলো, এগুলো কিন্তু সবই মাটি, এই যে সবই মাটি। আর উপরে যে চালটা আছে এটা কিন্তু সম্পূর্ণটা ভর করে আছে এই মাটির যে আপনার পিলার বলেন বা মাটির যে সাইড যে ওয়ালটা আছে, এটার উপরে কিন্তু পুরা ঘর থেকে শুরু করে সবকিছু কিন্তু প্রেসার দিয়ে আছে। এবং এইখানে দেখেন বিদ্যুতের লাইনের যে আপনার যে ইয়াটা ফিটিংস, সেটাও কিন্তু করা হয়েছে। আর এই ঘরটা আপনি কত বছর আগে বানানো আপনার এই ঘরটা?
এই প্রায় 30 বছর।
30 বছর আগে।
30 বছর।
মানে 30 বছর আগের বাড়ি, সেটা হচ্ছে মাটির বাড়ি। এখন কিন্তু মানুষ মোটামুটি এগুলা থেকে একটু দূরে যাচ্ছে, আগে আরো আগে আছে।
এর আগেও মাটি আছে, আগেও মাটি আছে, ভাঙ্গে একটু হ্যাঁ 17 বছর মানে মাটি মাটি 30 বছর আগে আমি ভাঙ্গে আবার মাটি দিছি, একটু ছোট আছি, এই মাটিরই আছে।
মানে এটা শত শত বছর একটা ঐতিহ্য, ঐতিহ্য। আচ্ছা আচ্ছা, বড় করা হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে এই মাটির ঘরগুলা কিন্তু সেই শত শত বছর পুরনো। শীতকালে তো একটু গরম লাগে, আবার গরমকালে একটু ঠান্ডা ঠান্ডাই দেখতেছি।
গরম গেলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে।
মানে এখন কিন্তু প্রচন্ড রোদ, তারপরে কিন্তু এখানে এসে খুবই খুবই ভালো লাগছে, একদমই ঠান্ডা। এই যে সবই কিছু মাটির, এই যে কারেন্টের যে লাইনটা করা হয়েছে এইখানে বোর্ড লাগানো হয়েছে, সবকিছু কিন্তু হচ্ছে মাটির ওয়ালের সাথে। এই জিনিসটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে যে এই প্রথম আমার মাটির বাড়িতে আসা। এইদিকে দেখেন রুম করা হয়েছে, রুম আপনাদের ঘুরে ঘুরে দেখাই পুরো বাড়িটা খুব সুন্দর। এই যে সব হচ্ছে মাটির ওয়াল, হ্যাঁ খুবই ইন্টারেস্টিং ব্যাপার। এখানে কিন্তু গরু থাকে, গরুর ঘর। তো কয়টা রুম করা হয়েছে আপনার এখানে মাটির?
এখানে তিনটা।
তিনটা রুম। আচ্ছা, সেই আজ থেকে উনি বলছে যে আজ থেকে প্রায় 30 বছর। তাহলে ভাবুন এগুলা বৃষ্টিতে ধসে পড়ে না?
না না, বৃষ্টি দোষে পড়ে না, না না, ঝড় বৃষ্টি কোনো কিছু পড়ে না।
বৃষ্টিতে ধসে পড়ে না, জোরে বাতাস ঝড় বৃষ্টি হইলেও কিছু সমস্যা নাই। মানে ঠিক একদম বিল্ডিং ইয়ের মতোই।
ওই হ্যাঁ, বিল্ডিং এর মতো যদি ইঁদুর, হ্যাঁ 100 বছর, 100 বছর উঠে যায় যদি ইঁদুরে মাটি না কাটে তাহলে কোনো কিছু হয় না।
এটা কত বছর পর্যন্ত টেকসই হতে পারে? 100 বছর। হ্যাঁ হ্যাঁ, একটা ভয় থাকে যেটা হচ্ছে যেহেতু মাটি তো ইঁদুরে আবার খুব মাটি পছন্দ করে, যার কারণে দেখা যাবে যে এটার ভিতরে ইঁদুরে একটা গর্ত করে ভিতরে, হ্যাঁ, ওয়ালের নিচ থেকে বা উপর থেকে সুড়ঙ্গ করে ক্ষতিগ্রস্ত করে।
মাটির সমান ওয়ালের মানে ইয়ে সমান
তাছাড়া কিন্তু আর কোনো ভয় নাই।
মাটি।
শত শত বছরের পুরনো কিন্তু এগুলা, মানে সে তখন থেকে বানাতো না।
এটা আমার বাপ দাদা থাকতে ওই সময় মাটি আছে। হুম হুম।
আচ্ছা, তার মানে শত শত বছরের পুরনো সেই মাটির বাড়ি। তো এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। এই প্রথম আমার মাটির বাড়ি দেখা। এই যে এই পাশে একটা হচ্ছে রান্নাঘর মেবি। এই যে দেখেন এখানে কিন্তু একটা উইন্ডো আছে, মানে জানালা টাইপের করা আছে। সব মিলে খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপার, খুবই ইন্টারেস্টিং। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে এই ঐতিহ্যগুলা একসময় থাকবে না। আজ থেকে ধরেন যে এখন নিউ জেনারেশন, যেটাকে আমরা জেনজি বলি, এরা কিন্তু এই মাটির ঘরে মাটির বাড়ি বানাচ্ছেও না, দেন সেই সাথে এগুলো থেকে মানুষ মুখ ফিরে নিচ্ছে। এখন কিন্তু সবাই বিল্ডিং, তারপরে অ্যাপার্টমেন্ট, এইরকম সবাই ওইদিকে ধাবিত হচ্ছে, কিন্তু মাটির ঘরগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এরকম কিন্তু আপনার শতবর্ষী পুরনো, এগুলো কিন্তু সেই শত বছর পুরনো। আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। এই জিনিসগুলো কিন্তু খুবই ভালো, মানে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। গাইস, এই যে মাটির বাড়ি, লাস্ট আমার এই ভিডিও ছিল এই মাটির ঘরটা, মাটির বাড়িটায়। তাই আজকের ভিডিওটি এখানে শেষ করে দেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আর Sylhet এর এরপর কোথায় ভিডিও বানানো যায় সেটা কমেন্ট করে জানান। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।